শোনো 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 সবে, শোনো দিয়া মন, পুরাণের গল্প করিব করহ শ্রবণ। একদা হিমালয়ে উত্তপ্ত হইল। কেন? কারণ গনু দাদা কার্তিক দাদার বচসা শুরু হইল। কে আগে বিয়ে করিবেন, কে আগে আনিবেন পত্নী। ভোলানাথ পার্বতী মা চিন্তিত হন, বচসা থামাইবার বার করেন ফন্দি। হঠাৎ করিয়া ভোলানাথ বলিলেন পুত্রদের, তাহারা যদি পৃথিবী প্রদক্ষিণ করে তাহা হইলে তাহাদের বিবাহ হইবে। কথা শুনেই কার্তিক দাদা ময়ূরের পিঠে চড়ে বেরোলেন। বলিলেন তিনি পৃথিবী প্রদক্ষিণ করিয়া তবেই ঘরে ফিরিবেন। গণেশ দাদা, গনু দাদা, সিদ্ধিদাতা যাকে বলি, তিনি কি করিলেন শুনিতে গল্পটা এগোবো আমি। আসন পাতিয়া তিনি পিতামাতাকে বসাইলেন, ধূপ ধুনো জ্বালিয়া তিনি করজোড়ে এসে দাঁড়াইলেন। এরপর সাত পাকে তাঁদের প্রদক্ষিণ করিলেন। প্রদক্ষিণ শেষ হতেই ভোলানাথকে তার বিয়ে দিতে বলিলেন। বেদের কথা মানিলে তবে এই কথা ঠিক, পৃথিবী প্রদক্ষিণ করার সমান পিতামাতাকে প্রদক্ষিণ করা সঠিক। অতএব ভোলানাথ পার্বতী মা বিয়ের দিন ক্ষণ দেখে গণেশ দাদার বিয়ে হয়ে যায় কার্তিক দাদার আগে। বেশ কিছুদিন পরের কথা, কার্তিক দাদা আসেন, গনু দাদার বিয়ের কথা শুনে ভীষণ রেগে ওঠেন। ক্রৌঞ্চ পর্বতে চলে যান তিনি রেগে মেগে। তাই আর তার বিয়ে হয় না, তাকে কুমার বলেই সবাই চেনে।